আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। Howlader Agro পক্ষ থেকে ছাদ বাগানে সবাইকে স্বাগতম। বন্ধুরা বন্ধুরা চলে আসলাম বেলা বারোটার দিকে ছাদে। দেখতে পাচ্ছেন আমার টার্কি মুরগিগুলো, হ্যাঁ দরজা খুললেই টার্কি মুরগিগুলো হাজির হয়। আছেই টার্কি মুরগি মুরগির মধ্যে, তাই টার্কি মুরগি হাজির হয়, তাই না বন্ধুরা? আর রাজহাঁস দেখেন, রাজহাঁস এসে হাজির, এটা কিন্তু রাজহাঁসা। হ্যাঁ দেখেন টার্কি মুরগিগুলি আমার পিছিয়ে পিছিয়ে ঘুরছে, কারণ আছেই টার্কি মুরগি, চীনা হাঁস। হ্যাঁ এই যে দেখেন টার্কি মুরগি, দেখেন সব টার্কি মুরগি। এই মুরগিটা একটু অসুস্থ ছিল, ট্রিটমেন্ট চলছে, আল্লাহর রহমতে সুস্থ হয়ে যাচ্ছে। এটা না, এই যে এটা চোখের সমস্যা ছিল, মোটামুটি বেশ ভালো আজকে। দেখেন এই চোখটা ফুলে গিয়েছিল, দেখতেই পাচ্ছেন, এখন ভালো আছে। এই যে হাঁসিগুলো, এই যে আমার চারটা হাঁসি, এই চারটা হাঁসি কিন্তু কন্টিনিউ ডিম পারতেছে। যদি কেউ রাজহাঁসের ডিম নিতে চান তাহলে কিন্তু আমার এই কমেন্ট বক্সে লিখে পাঠাতে পারেন, কয়টা নেবেন বা আদৌ নেবেন কি না, বা নিতে চাইলে যোগাযোগ করতে পারেন বন্ধুরা। আর এই যে চেনা হাঁস, এই যে চেনা হাঁসগুলো, এগুলো কিন্তু ডিম পারছে, দেখেন মাশাআল্লাহ বেশ ভালোই ডিম পাচ্ছে। দেখেন এক একটা সাইজ দেখেন, সাইজ দেখলে ডিম নিতে মন চাইবে। দেখেন এই একটা সাইজ পাঁচ কেজি প্লাস, দেখেন এটা, হ্যাঁ সব এটা হাঁসা কিন্তু, হ্যাঁ এই যে হাসি, হাসি কিন্তু দুই আড়াই কেজি বেশি হয় না। আর এই দেখেন হাঁসা, সব হাঁসা যেগুলো, হ্যাঁ সেগুলো এই অবস্থায় দেখেন এটা কত সুন্দর। এই যে এটা কি বল হয়, সিলভার কালারের, হ্যাঁ টার্কি মুরগি। আর এই যে আমার দেশি মোরগ দেখতে পাচ্ছেন, এই দেশি মোরগ ও একা একা ঘুরছে। ওর দেশি যে মুরগিগুলো আসলে পাঁচ ছয়টা, সবগুলো আমি ডিম দিয়ে হ্যাঁ বসিয়ে দিয়েছি। এবং আল্লাহর রহমতে এক একটা মুরগি চারবার, সর্ব গত বছর তিনবার পর্যন্ত দিয়েছিলাম, এবার চারবার দিয়ে দিয়েছি। এবং চারবারের মাথায় লাস্টে রাজ আসে ডিম দিয়ে বসাইছি। আমি আগে পরীক্ষা করি কোন ডিম মুরগিগুলো ডিম বেশি ফোটায়, কোনগুলো ফোটায় না। যেমন এই যে এখানে দেখাচ্ছি, এখানে একটা গলা ছিল মুরগি আছে, দেখতে হবে। এই যে এই যে গলা এটা মোরগ কিন্তু, হ্যাঁ এটা আমার লাল মোরগ, এর নাম লাল্লু। হ্যাঁ আর এই যে দেশি গলা ছিল মুরগি, একে দিয়ে ডিম বসাইছিলাম, ষোলোটা বাচ্চা দিয়েছে ছয়টা, হ্যাঁ ছটা না, হ্যাঁ চারটা না ছটা এরকম আর কি। তো এই দেখেন এরা কিন্তু ভাই বোন, হ্যাঁ এরা কিন্তু একই বেচে। হ্যাঁ তো বন্ধুরা এই দেখেন, এই হচ্ছে কমলা রঙের, এর নাম হলো কমলা সুন্দরী, না এটা মোরগ কিন্তু। হ্যাঁ বন্ধুরা যেহেতু ইলেকট্রিসিটি নাই, ওই কবুতর সাইডটা পুরো অন্ধকার, তো বেশ কিছুক্ষণ ধরে কারেন্ট নাই। এই দেখেন টার্কি মুরগিগুলো আমার পিছিয়ে পিছিয়ে ঘুরছে। হ্যাঁ ও আমি ঢুকলে ওরা খাবারের জন্য মনে করে যে মনে খাবার দিতে আসছে, আসলে তাই না, এখন খাবারের কোনো সময়ই না। তো খাবার সময় হলে দিব। হ্যাঁ একটা দেড়টা দিকে খাবার দিয়ে দিই। শীতের বিকেল তো ওই চারটা সাড়ে চারটা বাজলে আমরা শেডে নিয়ে যাই, কারণ এটা শেডে নিয়ে ঢুকিয়ে জাম এই যে কাপড় টাপড় এই যে পর্দা, এই পর্দাগুলা দিতে বেশ সময় লাগে। তাই এই সাড়ে চারটা বাজে আমি এইগুলো শেড থেকে শেডের ভিতরে ঢুকিয়ে দিই। তো বন্ধুরা আর অন্যান্য যে মুরগিগুলো আছে, মিশরি ফার্মি, কলেমের লাইট ব্রাহ্মা, গোল্ডেন সাব্রাইট, এরপরে হলো সেরামা, হ্যাঁ, তারপর হচ্ছে জার্মানি ব্যান্থাম, কাদারনাথ, পলিশ ক্যাপ, হ্যাঁ, ফাইটার, মানে সব ধরনের মুরগি এগুলো সব শেডে বন্দি করা আছে বন্ধুরা। এগুলো ছাড়া হয় না, সিল্কি এগুলো ছাড়া হয় না, কারণ এগুলো ছাড়া হইলেই অসুস্থ হয়ে মারা যায়, তাই এগুলো আর ছাড়ি না। এই টার্কি মুরগিগুলো রোগ প্রতিরোধ ক্ষমতা মোটামুটি ভালো, যদি ওদেরকে আপনি চার মাস পর্যন্ত, এই দেখেন চোখটা কিন্তু এখনও ফোলা, দেখেন দেখেন এই যে চোখটা ফোলা, হ্যাঁ, ট্রিটমেন্ট চলছে, আগে অনেক বড় ফোলা ছিল, এখন কমে গিয়েছে। তো বন্ধুরা আসলে কবুতরের শেডগুলো আমি দেখাই, তো চলুন আজকে একটু দেখানোর চেষ্টা করি। যদিও ইলেকট্রিসিটি নাই, হ্যাঁ, পুরোটা অন্ধকার, ভিতরে যাওয়া যাবে না, একদম ঘোর অন্ধকার। হ্যাঁ, যে এই দেখেন সবগুলো শীতে যে লাইটের সামনে দাঁড়িয়ে আছে, এটা আমার একটা রোগ। দেখেন এই কবুতরটা, হ্যাঁ দেখেন, এই দেখেন, এই হাওয়া হয়েছে, এই দেখেন এই হাওয়া, এই যে হাওয়া, এই যে কবুতরটা মারা যাবে। দেখেন কবুতরটা কি হয়েছে, এই যে পুরা শরীরটা হাওয়া হয়ে গেছে, বেলুনের মতো ফুলে আছে। এই দেখেন, এই যে, এই দেখেন, এই দেখেন বেলুনের মতো ফুলে আছে। এটা একটা ধরনের রোগ, কত ধরনের রোগ আল্লাহ পাক যে দেয়, দেখতে পাচ্ছেন। এই দেখেন সবগুলো বেবি, এবং বেবিগুলো অসুস্থ হয়ে যায়, হ্যাঁ, মশা কামড়ে। এখন শীতকাল তো, এই দেখেন পুরোটা অন্ধকার, গুটগুটা অন্ধকার। হ্যাঁ, শীতকাল দেখে ওদের গোটা হয়, গোটা হওয়ার কারণে এই কবুতরই বলেন আর মুরগির বাচ্চা বলেন রাখা যায় না। এর আর মশা কয়েল দেওয়া হয়, এখানে দেওয়া হয় দুইটা, তারপর সব জায়গায় কয়েল দেওয়া হয়, তারপরও মশা কীভাবে জানি কামড়িয়ে দেয়। হ্যাঁ, আর এই কামড়িয়ে দেওয়ার লগে লগে ভাইরাস থাকে, মানে ভাইরাসের কারণে এই গোটা হয়। এই গোটা হলে প্রাথমিকভাবে বাঁচান যায় না, রোগ প্রতিরোধ কোনোভাবে বাঁচান যায় না। আমি বহু চেষ্টা করছি, যদি আপনারা জানেন তাহলে অবশ্যই কমেন্টকে জানান যে এইভাবে করলে বাঁচানো যাবে এই পদ্ধতি নিলে। তো বন্ধুরা কেমন লাগছে আমার এই যে এই দুপুরবেলা না, এটা বেলা বারোটার দিকে, দেখেন কত সুন্দর উত্তরা বাতাস বইছে আর শীত লাগতেছে, হ্যাঁ, আর হাঁস মুরগিদের শীত লাগছে। তো এই বেলা বারোটা কর্মযোগ্য কেমন লাগছে অবশ্যই কমেন্টকে জানাবেন বন্ধুরা। বন্ধুরা আমার Howlader Agro চ্যানেলের পাশাপাশি একটা ফেসবুক পেজ আছে, মিজান এগ্রো বিডি। ফেসবুক পেজে ভিডিওগুলো সন্ধ্যা ছয়টা বাজে আপলোড করে থাকি, আর ইউটিউব চ্যানেলের ভিডিওগুলো চারটার পরে, শীতকালে চারটার পরে আপলোড করে থাকি, আর গরমকালে তিনটার পর আপলোড করে থাকি। দেখা আমন্ত্রণ জানাচ্ছি বন্ধুরা, দেখবেন। আর যদি ভালো লাগে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। ঠিক ফেসবুক পেজে একই অবস্থা, শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন, যাতে সবাই ছাদ বাগানের প্রতি আকৃষ্ট হতে পারে এবং সবাই উদ্বুদ্ধ হয়ে ছাদ বাগান করতে পারে। পাশাপাশি হ্যাঁ হাঁস মুরগি লালন পালন করতে পারে। হাঁস মুরগি লালন পালন করলে আপনারা তো জানেন যে এদের কোনো লস নাই। হ্যাঁ, একটু যত্ন করলে রোগবালাই কম হবে, ভ্যাকসিন যদি ঠিক মতো দেওয়া হয় তাহলে আসলে রোগবালাই থাকে না। আমার প্রথম প্রথম যখন অল্প মুরগি ছিল তখন রোগবালাই ছিলই না, আমি রোগবালাই কী জিনিস বুঝি নাই, কিন্তু ওই যে পরিবেশ পরিস্থিতির কারণে এখন রোগবালাই প্রচুর হয়, ভ্যাকসিন দিতে পারি না সময় মতো, সময় পাই না, যার কারণে রোগবালাই বেশি হয়।
তো বন্ধুরা, আসলে হাঁস মুরগি পাললে প্রথমত ডিমের চাহিদাটা অনায়াসে পূরণ হয়ে যায়, দেশি মুরগির ডিম, হ্যাঁ, তারপরে হচ্ছে হ্যাঁ মাংসের চাহিদা, বিভিন্ন ধরনের টার্কি মুরগি বাজারে কিন্তু আপনি কিনতেই পাবেন না, কিন্তু অনায়াসে আপনি এখান থেকে হ্যাঁ পা পালা মুরগি জবাই করে খেতে পারবেন। এই রাজহাঁস, একটা রাজহাঁস কিনতে গেলে সাড়ে তিন হাজার টাকা লাগে, একটা জবা করতে পারেন। একটা চীনা হাঁস তিন হাজার সাড়ে তিন হাজার টাকা লাগে হাঁসা, আর হাঁসে হলো আড়াই হাজার দুই হাজার টাকা। তো আপনি অনায়াসে কিনতে পারেন না বন্ধুরা। আজ আর না, অনেক হয়ে গেছে, বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন এবং ঝুঁকিমুক্ত থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। বন্ধুরা, এত সুন্দর সুন্দর এই যে টার্কি মুরগিগুলো ভিডিও যদি পেতে চান অবশ্যই আমার চ্যানেলের পাশে থাকবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। আর বিদায় নিচ্ছি, খোদা হাফেজ, বিদায়।